আল্লাহ আর ব‌উগার যেন চাকরি ন অয়।
ওগো, একটা সুসংবাদ আছে।
সুসংবাদ কিয়ে?
আঁই তো চাকরির ইন্টারভিউতে টিকি গেছি, কিন্তু।
আবার কিন্তু কিয়ে?
বসের ঘরে চা ফানি খাইবাল্লাই টিঁয়া 5 লাখ দিতো কইছে, নইলে চাকরি অইতো ন।
চা ফানি খাইবাল্লাই 5 লাখ টিঁয়া চাইছে, আল্লাহ বাঁচাইছে, বিরিয়ানি খাইবাল্লাই টিঁয়া চায় ন। দরকার নাই আমরা ঘুষ দি চাকরি লইবার।
আঁই তো স্যারের ঘরে কথা দিয়ে এসছি, 2 দিনের ভিতরে টিঁয়া মিলে দিয়ে আমু।
তোর কাছে থাকলে হিয়েনতুন দিয়ে আইয়ো, আবার আঁরে কর কা?
আঁই টিঁয়া কনে হামু, তোর আশায় এনা কইছি।
আঁর কাছে অন 4 আনা নাই।
ওগো, তুঁই আঁর আশান মাটি গরি দিও না, যেনে অক টিঁয়াগুন মিলে আনি দও। আঁর অনেক দিনের স্বপ্ন, প্লিজ, প্লিজ, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আঁরে সপ্তাহখানেক সময় দও, আঁই এর ভিতরে টিঁয়া মিলে লইয়ের।
স্যারে কইছে 2 দিনের ভিতরে টিঁয়া না মিলে দিলে আরেকজনরে চাকরি দি দিব।
এ হালা দিছনি একটা পেরেশানির ভিতরে, এই মুহূর্তে আঁই অন কি আরি?
দরকার উঠলে তুঁই সুদের উচ্চে টিঁয়া নও, দুইজনে মিলি চাকরি গরি টিঁয়া এগুন হোঁচ গরি এলামু।
অন এটাই করতে হইব।